আসসালামু আলাইকুম। Sports 75 এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর কিছুদিন পরে bangladesh cricket দল পাড়ি জমাতে যাচ্ছে পাকিস্তান সফরে। তবে পাকিস্তান সফরে যাওয়ার পূর্বে bangladesh দল আরব আমিরাতে UAE cricket টিমের সাথে দুইটি টি-20 ম্যাচ খেলবে। তো চলুন এখন এক নজরে দেখে আসি bangladesh বনাম আরব আমিরাতের প্রথম টি-20 ম্যাচের সময়সূচি এবং bangladesh-এর সম্ভাব্য বেস্ট একাদশ কেমন হতে পারে। প্রথমে দেখে নেব bangladesh-এর সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Soumya Sarkar, opening batsman. Number 3 Liton Kumar Das, captain. Number 4 Najmul Hossain Shanto, middle order batsman. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Jaker Ali Anik, middle order batsman. Number 7 Mahedi Hasan, allrounder. Number 8 Shamim Hossain Patwari, middle order batsman. Number 9 Rishad Hossain, bowling allrounder. Number 10 Tanzim Hasan Sakib, fast bowling allrounder. And number 11 Shoriful Islam, fast bowler. এখন দেখে নেব ম্যাচটির সময়সূচি। bangladesh বনাম আরব আমিরাত প্রথম টি-20 ম্যাচ, তারিখ 17 মে রোজ শনিবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে bangladesh সময় রাত 9টায়। আর ম্যাচের ভেন্যু হচ্ছে শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। তো এই ছিল আজকের ক্রিকেট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী ক্রিকেট আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।